নমস্কার বন্ধুরা, স্বপ্নপূরণের ইচ্ছে ডানায় আপনাদের স্বাগত। রোজ রাতে একঘেয়ে ভাত রুটি এগুলো তো খেতে ভালো লাগে না। আজ আমি একটু সবজি দিয়ে খিচুড়ি করব। খুব তাড়াতাড়ি, বেশি মশলাপাতি নয়, খুব অল্প কিছু উপকরণ দিয়ে চটজলদি আমি একটু খিচুড়ি করব। তার জন্য নিয়েছি দেখুন একটু আলু, এভাবে ছোট ছোট টুকরো করে নিয়েছি। একইভাবে একটু গাজর এরকমই কিউবের মতো ছোট ছোট করে করে নিয়েছি। আচ্ছা, অল্প একটু নিয়েছি বিনস, এভাবে একটু কেটে নিয়েছি লম্বা করে। একটু ফুলকপি এরকম সাইজের কেটেছি, খুব বেশি ছোট না বা খুব বড়ও না। আর টমেটো কুচি, আদা কুচি, লঙ্কা, কিছুটা পরিমাণ কড়াইশুঁটি। আর এই কাপের দু কাপ মুগ ডাল এবং তিন কাপ গোবিন্দভোগ চাল। এই হচ্ছে আমার উপকরণ। এবার আমি কিভাবে করব সেটা আপনাদেরকে দেখাচ্ছি, খুব তাড়াতাড়ি তৈরি হয়ে যাবে। আমি প্রথমে মুগ ডালটা কড়াইয়ে শুকনো খোলায় হালকা করে ভেজে নিয়েছি, তারপর ভালো করে ধুয়ে পরিষ্কার করে রেখেছি। একইভাবে গোবিন্দভোগ চালটাকেও আমি ভালো করে ধুয়ে জল ঝরিয়ে রেখেছি। এবার কড়াইয়ে সব সবজিগুলো সামান্য একটু নুন এবং হলুদ দিয়ে আমি ভেজে নিচ্ছি। আমি গ্যাসে অন্য একটা বড় কড়াই বসিয়ে দিয়েছি। কড়াই গরম হয়ে গেছে। এবার আমি এতে কিছুটা পরিমাণ সাদা তেল দিলাম। এবার দেব দু চামচ ঘি। দেখুন, দু চামচ ঘি দিলাম। নামাবার আগে আর একটু ঘি দেব আমি পরে। এবার এটা গরম হয়ে গেলে, একটু গরম হবে, সবজিগুলো আমি দেখুন ভেজে সব তুলে রেখেছি।
সবগুলো সবজি আমার এখানে ভাজা হয়ে গেছে। তেল গরম হয়ে গেছে। এবার আমি এক এক করে ফোড়নটা দেব। প্রথমেই একটা শুকনো লঙ্কা ফাটিয়ে দিলাম। এরপরে অল্প কয়েকটা দারচিনি দিয়ে দিলাম, কয়েকটা ছোট এলাচ একটু ভেঙে দিয়ে দেব। একটু ফাটিয়ে ছোট এলাচগুলো আমি দিয়ে দিচ্ছি। এবার দেব একটু সাজিরা। আমি ফোড়নে সাজিরা দিচ্ছি। গরম মশলা থেকে যখন একটা মিষ্টি গন্ধ বার হবে তখন আমি এর মধ্যে দেব শুকনো খোলায় ভেজে রাখা মুস মুগের ডাল, যেটা আমি জলে ধুয়ে রেখে দিয়েছি, সেটা আমি ফোড়নে দিয়ে দিচ্ছি এবার। এই যে গ্যাসের আঁচটা কিন্তু আমার কমানোই আছে। মুগের ডালটা দিয়ে আমি একটু নেড়ে চেড়ে নিচ্ছি। এরই মধ্যে দিয়ে দেব কিছুটা কড়াইশুঁটি, কিছুটা কাজু কিশমিশ দিয়ে দিচ্ছি। আবারও আমি একটু ডালটা নেড়ে নিচ্ছি। এবার দিয়ে দিচ্ছি যে গোবিন্দভোগ চালটা আমি পরিষ্কার করে ধুয়ে জল ঝরিয়ে রেখেছিলাম, সেই চালটা এবার আমি দিয়ে দিচ্ছি।
আপনারা আমার ভিডিও শোনার সময় প্রচুর গাড়ির আওয়াজ শুনতে পাবেন, কারণ সর্বক্ষণ এখান দিয়ে গাড়ি চলাচল করছে। সম্পূর্ণ চালটা আমি দিয়ে দিলাম। আবারও আমি এটা একটু নাড়াচাড়া করে নেব। গ্যাসের আঁচটা মিডিয়াম ফ্লেমে রাখলাম। এবার আমি দেব হলুদ গুঁড়ো, দিচ্ছি নুন। যেহেতু এটা খিচুড়ি হবে সেজন্য নুনটা একটু বেশি দিলাম, জল পড়বে তো সেই কারণে। এটা দিয়েও আমি একটু মিশিয়ে নিচ্ছি। দেখুন সুন্দর একটা রং চলে এসছে। এবার দেব, আমি একটু মশলা বেটে রেখেছিলাম, সেটা বল সেটা হচ্ছে দুটো লঙ্কা, সামান্য পরিমাণে আদা, একটু ধনে এবং জিরের গুঁড়ো আমি পেস্ট করে রেখেছি। এর সঙ্গেই আমি একটু দারচিনি এবং ছোটো এলাচও একবারে মিক্সিতে পেস্ট করে নিয়েছি। এবার সেই মশলাটা আমি দিয়ে দিচ্ছি। এই যে মশলাটা আমি দিয়ে দিচ্ছি। মশলাটা ভালো করে কাচিয়ে দিয়ে দিচ্ছি। মিক্সিটা ধুয়ে জলটা রেডি রাখলাম। যখন জল দেব তখন এই মশলার জলটা দিয়ে দেব। আর আমি আলাদা করে কড়াইয়ে একটুখানি জল গরম করেও রেখেছি। আবার আমি একটু নেড়ে চেড়ে নিচ্ছি এটা। এবার আমি ভাজা সবজিগুলোকে অ্যাড করে দিলাম।
সব ভাজা সবজিগুলোকে দিয়ে দিলাম, দিয়ে একসাথে মিশিয়ে নিচ্ছি। এটা কিন্তু সত্যি একটা উপাদেয় খাদ্য। সব রকম সবজিটাও যাচ্ছে, আবার চাল ডালটাও যাচ্ছে। এই ভাজা সবজিটার মধ্যে যে তেলটা ছিল সেটাও আমি এর মধ্যে দিয়ে দিলাম। আর বেশিক্ষণ এটাকে রাখবো না। এবার আমি এর মধ্যে গরম জল দিয়ে দেব। জল আমি গরম করেই রেখেছিলাম। যে কড়াইয়ে আমি সবজিগুলো ভেজেছিলাম সেই কড়াইয়েই আমি জলটা গরম করে নিয়েছি। এবার আমি জলটা দিয়ে দিচ্ছি, কারণ সবজি, চাল, ডাল সবটাই সিদ্ধ হবে। জলটা কিন্তু পর্যাপ্ত পরিমাণে দিতে হবে। জলটা দিয়ে দিয়েছি দেখুন। এবার আমি একটা থালা দিয়ে ঢাকা চাপা দিয়ে দেব। এটা ফুট ফুটবার জন্য আমি কিন্তু অপেক্ষা করব। সবজির খিচুড়ি একদম রেডি। ওপর দিয়ে আমি একটু ঘি ছড়িয়ে দিয়েছি। কেমন লাগলো জানাবেন, আর ভালো লাগলে অবশ্যই একটা লাইক এবং শেয়ার করে দেবেন। সবাই ভালো থাকবেন, আনন্দে থাকবেন।